হাই ফ্রেন্ডস, আমি Nutritionist Debasmita. আজকে আর একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে চলে এসেছি। যাদের মনে হয় ডায়েট বোরিং, তাদের জন্য এই রেসিপিটা হচ্ছে বেস্ট অপশন। খুবই হেলদি আর ইজি করে বানানো যায় বাড়িতেই পনির রোল। সো আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির আর একশো গ্রামের মতো জল ঝরানো টক দই। আমি চারজনের জন্য পনির রোল বানাচ্ছি, সো ফিফটি গ্রাম করে পনির ইন ইচ রোল। একটা রোলে থাকছে দুশো দশ থেকে দুশো কুড়ি ক্যালোরি মতো থাকছে, আর বাইশ গ্রাম থাকছে প্রোটিন, আর আঠেরো গ্রামের মতো কার্বোহাইড্রেট, আর প্রচুর প্রচুর ফাইবার থাকছে এর মধ্যে। সো ম্যারিনেশনের জন্য টক দই, নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ভালো করে সব মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। তোমরা চাইলে এর মধ্যে না লঙ্কা পেস্ট করেও দিতে পারো। যারা মানে কাশ্মীরি মির্চ নেই বাড়িতে ধরো, তারা চাইলে তোমরা গ্রিন যে লঙ্কাগুলো হয়, সবুজ লঙ্কা, সেটাকেও পেস্ট করে দিতে পারো, ওটাতে কিন্তু আরও টেস্টটা বেড়ে যায়। সো ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ মানে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। আর এরপরে মানে ঠিক গ্রিল করার আগে তোমরা অল্প ছাতু আর একটু আদা রসুন পেস্ট মাখিয়ে নেবে। সো যারা এমন হেলদি Healthy Recipes দেখতে চাও তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে এই হেলদি রেসিপিসগুলো শেয়ার করতে পারো। আচ্ছা, তো এরকম মাখিয়ে নেবার পর আমি একটা গ্রিল তাওয়া রয়েছে আমার কাছে, তোমরা নর্মাল তাওয়াতেও করতে পারো। গ্রিল তাওয়ার মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে নিয়ে আমি ওর মধ্যে গ্রিল করতে দিয়ে দিলাম। একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে করতে হবে। আর আমি একটা চাটনি বানিয়ে নিয়েছি, গ্রিন চাটনি। এই গ্রিন চাটনির রেসিপি আমার অনেক ভিডিওতে তোমরা পেয়ে যাবে, যদি ফলো করো দেখবে অনেক ভিডিওতে এই গ্রিন চাটনির রেসিপি দেওয়া রয়েছে, তাই আলাদা করে আজকের ভিডিওটাতে দিয়ে আর বড় করলাম না ভিডিওটা। তো এবার দেখো কি সুন্দর গ্রিল হয়ে গেছে। আর আমি কিছু সবজি, আমার পছন্দ মতো সবজি, কালার বেল বেল পেপারগুলো নিয়ে আমি একটু ওর সাথে পেঁয়াজ অ্যাড করে ওই তাওয়ার মধ্যেই আমি একটু রোস্ট করে নিলাম, হাই ফ্লেমে কিন্তু, হ্যাঁ, জাস্ট একটু হালকা করে, মানে যাতে এই ক্রাঞ্চি ভাবটা থাকে। সো একটু রোস্ট করে নিলাম, অল্প একটু ওর মধ্যে আমি অল্প হালকা নুন দিয়ে নিয়েছিলাম, ব্যাস। এবার একটা রুটি নিয়ে নিলাম, রুটি নিয়ে ওর মধ্যে পনিরের পিসগুলো দিয়ে দিলাম আর সবজিগুলো দিয়ে দিলাম। আর ওই বানানো যে গ্রিন চাটনিটা বললাম, যেটা আমি পুদিনা ধনেপাতা দিয়ে বানিয়েছি, ওই গ্রিন চাটনিটাই আমি ওপর থেকে দিয়ে দিলাম। সো আলাদা করে কোনো রকম টমেটো সস বা কিছুই দেওয়ার দরকার নেই, because সসের মধ্যে অনেক কিন্তু চিনি এসব থাকে। সো আলাদা করে প্রসেস কিছু না দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলো হেলদি রোল। এই রোল কিন্তু সত্যি বাজারে যে রোল কিনতে পাওয়া যায় তার থেকে অনেক অনেক ভালো হয়। যেমন সাবর্মা খেতে অনেকে পছন্দ করো, এটা কিন্তু তার থেকে অনেক হেলদি।
একটা এ, তোমরা বাড়িতে একটু বানিয়ে নিলেই চলো রেডি হয়ে যাবে হেলদি একটা roll. So fit and fine forever থেকেও আবার দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.